আপনার এই ছোট্ট অবুঝ ছেলেটাই আগামী দিনের শায়েখ আহমদুল্লাহ হবে। আপনার হেফজখানায় পড়া ওই ছোট্ট ছেলেটাই আগামী দিনের আল্লামা মামুনুল হক হবে। আপনার ওই ছেলেটা আমির হামজা হবে, আব্দুল হাই সাইফুল্লাহ হবে। আল নাসু মাআদেন, মানুষ হচ্ছে খনি, এই খনির যত্ন নিতে হবে।
যত্ন নিতে হবে।
মা বাবা যারা এসেছেন, আপনার ছেলে মেয়ের যত্ন নেন।
ছেলেমেয়ের যত্ন নেন।
আপনার ছেলের মধ্যে যে কি পটেনশিয়াল আপনি জানেন না।
আপনি জানেন না,
আপনার এই ছোট্ট অবুঝ ছেলেটাই আগামী দিনের শায়েখ আহমদুল্লাহ হবে।
আহমদুল্লাহ হবে।
আপনার হেফজখানায় পড়া ওই ছোট্ট ছেলেটাই আগামী দিনের আল্লামা মামুনুল হক হবে। আপনার ওই ছেলেটা আমির হামজা হবে, আব্দুল হাই সাইফুল্লাহ হবে। এভাবে বড় বড় আলেম হবে তারা, যুগশ্রেষ্ঠ আলেম হবে।
এভাবে
সেই একদিন এই বাংলাদেশের পার্লামেন্টে যে বক্তব্য দিয়ে যশোরের পক্ষে কথা বলবে। আপনি জানেন না, কাউকে ছোট করবেন না আপনি, ওর কনফিডেন্স আপনি কমাবেন না, আপনি কমাতে পারেন না।
আপনি কমাবেন, কমাতে পারেন না।
প্যান্ডেলে আমার যে মা বোনেরা আছেন, ছেলে মেয়েদেরকে কখনো ছোট করে কথা বলবেন না।
মা বোনেরা আছে, মেয়েদেরকে কখনো
ও যে কোথায় যাবে আপনি জানেন না। আপনি মা হয়ে তাকে সাহস দেবেন, তার কল্পনার জগৎটাকে সাজাতে তাকে উৎসাহিত করবেন, ঠিক কিনা বলেন? আর আমার প্যান্ডেলের আমার প্রিয় শ্রদ্ধাশীলা মায়েরা বোনেরা, আপনারা তো আরো দামি সম্পদ।
আর আমার প্যান্ডেলের মায়েরা বোনেরা, তো আরো দামি সম্পদ।
বিশ্বনবী বলেন, আর দুনিয়া কুল্লুহা মাতা, আল্লাহ আল্লাহ আল্লাহ।
বিশ্বনবী বলেন,
বিশ্বনবীর কথার ওজন দেখেন, আর দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রু মাতাঈদ দুনিয়াল মারআতুস সালিহা। বিশ্বনবী বলেন, দুনিয়ায় যা দেখো সব আল্লাহর দেওয়া অ্যাসেট, মানে সম্পদ।
আল্লাহর দেওয়া অ্যাসেট মানে সম্পদ।
আর এত অ্যাসেটের ভিড়ে সবচাইতে শ্রেষ্ঠ সম্পদ হচ্ছে নেককার নারী।
নারী।
সুবহানাল্লাহ। ভাইয়েরা বোনের সাথে খারাপ আচরণ করো না, সন্তান মায়ের সাথে খারাপ আচরণ করো না। আমাদের মায়েরা আমাদের asset, they are our priceless asset.
মায়েরা আমাদের
কারণ এই মায়েদের পেটে এসেছে আল্লাহর ওলিরা, এই মায়েদের পেটে এসেছে খান জাহান আলী, এই মায়ের পেটে এসেছে শাহজালাল ইয়ামানি, এই মায়ের পেটে এসেছে আল্লাহর সব নবীরা।
আল্লাহর ওলিরা। পেটে এসেছে জাহান আলী, ইয়ামানি, সব নবীরা।
নাকি নবীরা আকাশ থেকে ধপ করে জমিনে নেমে আসছে?
জমিনে নেমে আসছে, মায়ের পেটে আসছে।
মায়ের পেটে আসছে। এই মায়ের পেটগুলো খনি।
মায়ের পেটগুলো খনি।
আমার সম্মানিতা মায়েরা বোনেরা, নিজেকে ইসলাম দিয়ে সাজান।
মায়েরা বোনেরা।